আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিন কি কি বাজার করি, কি কি রান্না করি, সংসার ছোটোখাটো বিষয় নিয়ে তো সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও ভালো লাগলে সবাই ছোট্ট একটা শেয়ার করে দিবেন। তো সকালবেলা উঠেই ছেলেকে রেডি করে স্কুলের জন্য রেডি করিয়ে দিচ্ছিলাম। তো ছেলে রেডি হয়ে যাচ্ছিল, আবার যাবার সময় টাটা দিয়ে যাচ্ছিল। তো এদিকে ওয়েদারটা সকালবেলা খুব ভালো ছিল আজকে। তো ছেলে স্কুলে যাচ্ছিল, আবার আমার বাগনি দেখছিল। তো সকালবেলা নাস্তাটা শুরু করলাম, সিঙ্গারা বানিয়েছিলাম, ছেলে বায়না করেছে আজকে সিঙ্গারা খাবে। তো সিঙ্গারা আমিও আজকে সিঙ্গারা দিয়ে সবাই নাস্তা করে নিলাম। সিঙ্গারার সাথে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ না হলে তো হয়ই না। দেখুন সিঙ্গারাগুলো কত সফট হয়েছে। তো এখন দুপুরের জন্য রান্না করবো, ছেলেকে বিদায় দিয়ে দিলাম, সকালে নাস্তা খাইয়ে স্কুলে চলে গেল। তো এখানে আমি চিচিঙ্গা এনেছি একটা, আর একটা দুন্দুল এনেছি, আর কিছুটা কয়টা ডাটা দিয়েছিল আমার বোন দেশে থেকে আনা। তো ডাটাগুলোকেও কেটে কেটে নিয়েছিলাম। তো এখানে আলু দিয়ে দিলাম একটা, দিয়ে সবগুলো দিয়ে আমি একটু মলাইয়ের শুটকি দিয়ে মিক্স সবজি দিয়ে একটু শুটকির ঝোল করব। আমার এই তরকারিটা খেতে খুব ইচ্ছে করছিল। তো প্রথমে ডাটাগুলো কেটে নিয়েছি, তারপর দুন্দুলটা কেটে নিয়েছি, এখন চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। তো সবগুলোই চাই একই রকম করে মিলিয়ে মিলিয়ে কেটে নিচ্ছিলাম। তো এখন আমি আলুটাকে কেটে নিচ্ছি। সবজি কাটার উপরও একটা সৌন্দর্য আছে, তো সুন্দর করে আমি কেটে কুটে নিচ্ছি। নিয়ে এখন আমি রান্না করে নেব আর কি। তো সব কিছু গুছিয়ে গেছে রান্না করবো, সাথে একটা বেগুনও দিয়ে দিলাম। তো শুটকি তরকারিতে বেগুন সাথে শুটকিটাও মানায়। তো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আলাদা করে রেখে দিলাম। এদিকে আরও তিনটে বেগুন কেটে নিচ্ছি, রুই মাছ দিয়ে আচারি বেগুন রান্না করব। তো আমাদের রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে একটু আচারি ফ্লেভার হলে অনেক পছন্দ করে আমার ছেলে মেয়ে, তো আমারও খুব পছন্দ, তাই এভাবে রান্না করে নিব আর কি। তো এই তো আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি ইয়ার জন্য শুটকি তরকারির জন্য শুটকিগুলোর মাথাগুলো ফেলে, মাথা পেটটা ফেলে মলাই শুটকির, তো শুটকিগুলোকে কেটে নিচ্ছি। এই যে দেখুন শুটকিগুলোকে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি শুটকিটাকে হালকা টালা দিয়ে তারপর আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। কতক্ষণ ভিজিয়ে রেখে প্রায় 6-7 বার ধুয়ে একদম শুটকিটাকে ফ্রেশ করে রান্না করে নেব। এদিকে প্যানে কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুন বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে শুটকিটাকেও ভালোভাবে কষিয়ে নেব।
শুটকিটাকে কষিয়ে এখন আমি সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলো দিয়ে অল্প একটু পানি একেবারে দিয়ে দিব আমি ঝোলের জন্য। কষতে কষতে একদম সবজি থেকে পানি উঠবে। তো এই তো আমার সবজিটা দেখুন সিদ্ধ হয়ে একদম ঝোল বের হয়ে গেছে সবজি থেকে ঝোল। আর এমনি তো একটু ঝোল দিয়েছিলাম, এই ঝোলটা দিয়েই একদম কষা কষা হয়ে যাবে, এক্সট্রা কোনো আমি আর পানি দেবো না। দেখুন আমার তরকারি কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে রান্না করে দেখবেন খুব মজা লাগে খেতে। তো শুটকি তরকারিটা আবার আমার একটু বেশি পছন্দ, ছেলে মেয়ে আগে খেত না, এখন ছেলে মেয়েও খায় খুব মজা করে। তো শুটকিটা হয়ে গেছে, এখন আমি আরেকটা তরকারি রান্না করে নেব। তো আমি 4 পিস রুই মাছ নুন হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে মেরিনেশন করে নেব। তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে মাছ আমি প্যানে দিয়ে দেব। মাছটাকে একদম কড়া করে ফেলবো না, মাছটাকে ভাজবো, একটু লাল লাল করে ভাজবো, কিন্তু বেশি কড়া করবো না। তো এই তো আমার মাছটা এক পাশ হয়ে গেছে, তো উল্টিয়ে দিচ্ছি। মাছটাকে উল্টিয়ে দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এদিকে আমি মাছটা ভেজে, তো মাছটা ভাজা দিয়ে এদিকে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। মেয়ে কলেজে গেছে, ছেলে স্কুলে গেছে, তো সব কাজ আমাকেই করতে হয়। ঘর একদম অগোছালো হয়েছিল। তো এদিকে আমি এসে প্যানে তেল দিয়ে বেগুন একটা একটা দিয়ে দিলাম, দিয়ে কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো বেগুনে এক বেজ হয়ে গেছে, আরেক বেজ বেগুন দিয়ে দেবো। দিয়ে ওই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে মশলাটা কষা কষা হলে বেগুনটাকেও মশলার সাথে ভালোভাবে একদম লাল লাল করে কষিয়ে নেব। নিয়ে মাছগুলো দিয়ে একটু ঝোলের জন্য পানি দিয়ে দেবো। বেগুন আমি ঝোল রাখবো না, একবার শুকনো শুকনো করে নেব। তারপর হয়ে আসার আগে আমি আচার দিয়ে দিব। আচারটা ডিপি ছিল তাই ইয়ে হয়ে গেছে, তো এখন তরকারির সাথে সিদ্ধ হয়ে আচারটা নরম হয়ে যাবে। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে দেখুন। আর এত মজা হয়েছিল তরকারিটা, অনেক মজা হয়েছিল খেতে। একবার এভাবে রান্না করে দেখবেন অনেক মজা লাগে খেতে। প্রথমে আমি শুটকি তরকারি দিয়ে সাথে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, তো শুটকি তরকারি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। অনেক মজা লাগছিল শুটকি তরকারিটা। তারপর শুটকি তরকারি দিয়ে খেয়ে আমি বেগুন তরকারি দিয়ে খেয়ে নেব। দেখুন কত সবজিগুলো একদম নরম সফট হয়ে গেছে, সবগুলো সবজি শুটকিগুলো একদম নরম হয়ে গেছে। তো ভালোভাবে মেখে আমি খেয়ে নিচ্ছি, অনেক মজা লাগে খেতে। তো এই তো আমার শুটকি দিয়ে ভাত খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি বেগুন দিয়ে মাছ দিয়ে খেয়ে নেব। তো খেতে খেতে আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বেগুনটা গিয়ে মাখানোর পর একটু জলপাই নিয়ে নিয়েছি আর একটু মাছ নিয়ে নিচ্ছি। এত মজা লাগছিল বলে বোঝানোর মতো না। দেখুন মাছটা কত সফট। তো খাওয়া দাওয়া শেষ করে আবার প্রত্যেক দিনের মতো বৃষ্টি নেমে গিয়েছিল। রাস্তায় দেখুন পানি, আমাদের বাসার সামনে কত পানি, রাস্তায় কত পানি হয়েছিল। প্রত্যেক দিন বিকালবেলা বৃষ্টি নামে আর একদম পানি উঠে যায় রাস্তায়, ছেলে কোচিংয়ে যেতে পারে না পানির জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।